হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের সকলের আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম সারাদিনের জার্নি, আর কোথায় কোথায় গিয়েছি, আগ্রা, তাজমহল সব কিছু দেখা শেষ। এখন চলে আসছি আমরা কৃষ্ণ মন্দির দেখার উদ্দেশ্যে। আর এখান থেকে আর নেক্সট প্ল্যানিং আমাদের বৃন্দাবন। তো যাই হোক সেটা পরে বলছি। তো কৃষ্ণ মন্দির এটা হচ্ছে গিয়ে এক মানে কৃষ্ণ মন্দির, মেন কৃষ্ণ মন্দির নাকি এখানে নাকি ওনার জন্ম হয়েছিল, আর এখানে সে খেলাধুলা করতো। এটার মাঝে সে মানে হচ্ছে কি ওই যে মেয়েদের হাঁড়ি থেকে মাখন চুরি করে খাইতো, এটা সেটা। তো আমরা ভেতরে বেশিক্ষণ থাকি নাই, যারা হিন্দু ছিল তারা পূজা টুজাও পার্ট করলো। দেন আমরা বাহিরে বের হয়েছিলাম। তো হালকা করে আমি <clears throat> একটু ভেতরটা শ্যুট নিলাম। দেন ওরা সব ফ্রেশ হচ্ছিল পূজাতে বসার জন্য, আমরা বাইরে চলে আসি। আর এ হচ্ছে স্পেশাল বান্দর। এখানকার এই বাঁদরগুলো দেখেন, অলমোস্ট তার হাতে একটা গ্লাস দেখা যাচ্ছে, সানগ্লাস। প্রচুর পরিমাণে যার তার চোখ থেকে তারা চশমা নিয়ে নেবে। আমাদেরকে গাইডলাইন আগে বলেছে চোখে চশমা, হাতের ফোন এগুলো অবশ্যই দূরে সরা রাখবেন, কাচের জিনিস নিবে এবং কামড়ে কামড়ে খাবে। মিম তার সাথে একটু গল্প করছিল। দেন আমরা কৃষ্ণ মন্দির দেখে ঘুরে চলে আসি। এরপর আমাদের বৃন্দাবন যাওয়ার কথা ছিল, বাট অলরেডি রাত বারোটা পার হয়ে গেছে। বৃন্দাবন প্লেসটা এতটা বড়, আর বৃন্দাবন মন্দির, বৃন্দাবনের গান আমরা সবাই শুনেছি, কিন্তু আমরা পরে সবাই ডিসিশন নিলাম একদিন এত সম্ভব না, আমরা প্রায় অসুস্থ হয়ে গেছি। পরে ডিনার টাইম ব্রেক দিয়েছিল, তো এখানে হচ্ছে মিম একটু কনফিউশনে পড়ে গেছে, আমি একটা অর্ডার করি, ও একটা অর্ডার করে। দেন যাই হোক বিল পেমেন্ট করে আমরা সিম্পলভাবে জাস্ট একটা চাউমিন অর্ডার করি, কাঁচা কাঁচা সবজি আসলে অভ্যস্ত না, খেয়ে ভালো লাগে না। আর একটা লাচ্ছি অর্ডার করে আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা রওনা দিয়ে দিই হচ্ছে গিয়ে আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা দিল্লিতে চলে আসতেছি, প্রায় চার ঘন্টা লাগে আমাদের আগ্রা থেকে দিল্লি আসতে। আগ্রা বেশ দূরে। আসলে পুরোটা দিন আমাদের বেশ ভালোই গেছে, বাট এই লাস্টের ওদের এই অনেকটা সময় ওখানে আমাদের মানে বসায় রাখছে বাহিরে, খুব বিরক্ত লাগছে। দেন পরে আমরা বাসে এসে বসে থাকি, মানে বৃন্দাবন যাবে বৃন্দাবন যাবে যাবে এটা বলে আমাদের ওখানে সময়টা নষ্ট করে। কিন্তু বাট ওরা পরবর্তীতে যখন একটা দেড়টা বেজে যায় তখন বলে যে আজকে আর বৃন্দাবন মেবি না গেলেই ভালো হয়। তো এই ঘুরে ফিরে আমরা চলে আসলাম হোটেলের উদ্দেশ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। তবে আমার দিল্লি ট্যুর আমি এখানে শেষ করছি। আসার ভিডিওটা যে কোনোভাবে মিস্টেক হয়ে যায়, যেন আসার ভিডিওটা মেবি দিতে পারবো না। যদি ভিডিওটা খুঁজে পাই তাহলে আসার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলবো। আল্লাহ হাফিজ।